সবাইকে স্বাগত।
হ্যাঁ
বন্ধুরা, আজ একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে পূজা পাঠ, দান ধর্ম, জপ তপ ইত্যাদির মাধ্যমে লক্ষ লক্ষ পুণ্য অর্জন করার পরও কিছু মানুষ নরকেই কেন যায়, অন্যদিকে কিছু মানুষ পাপকর্ম করার পরেও আবার স্বর্গে চলে যায়।
এখানে হচ্ছে অনেক কিছু হোস্টেল হোস্টেলে দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যমরাজ হয়, আর যমরাজটা ওইখানে করে মানুষকে আগুনের মধ্যে পুড়াচ্ছে। দেখো আগুনের মধ্যে পুড়াচ্ছে যমরাজটা।
এমন কি পুণ্য আছে যা মানুষের কোটি কোটি পাপকেও ধ্বংস করে দেয়, আর এমন কি পাপ আছে যা মানুষের
অনেক অনেক যমরাজ আছে বসে বসে। তোমার এদেরকে দেখে আমার ভয় লাগছে, যমরাজ
লাগছে।
কোটি কোটি পুণ্যকেও বিনাশ করে দেয়।
গুলাকে দেখে ভয় লাগছে আমার।
তাহলে চলুন জেনে নেওয়া যাক ছোট্ট একটি গল্পের মাধ্যমে।
যখন আমরা এসে হবো তখন আমাদেরকে
বন্ধুরা, একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠ লোকে যান আর ভগবান
তাই নাকি?
হয়ে যাবো, তখন আমাদেরকে ভালো পথে নিয়ে যাবে।
বিষ্ণুকে প্রশ্ন করেন, হে প্রভু, কিছু মানুষ পাপ করার পরেও
ওই যে দেখো,
আচ্ছা আচ্ছা।
যখন আমরা খারাপ পথে যাবো তখন আমাদেরকে খারাপ রাস্তায় ওই যে ওখানে ঢুকাবে, আর যদি আমরা ভালো রাস্তা ধর্ম রাস্তা নিয়ে চলি তাহলে এটাতে ঢুকাবে।
স্বর্গে চলে যায়, আবার কিছু মানুষ পুণ্য করার পরেও নরকে চলে যায়। তিনি জানতে চান কি এমন পাপ রয়েছে যা মানুষের সকল পুণ্যকে নষ্ট করে দেয়, আর এমন কি পুণ্য আছে যা মানুষের সমস্ত পাপকে ভস্ম করে দেয়।
দেখো ভালো মন্দিরে ঢুকাবে। যারা যারা ধর্ম ধর্ম নিয়ে চলছে তাদেরকে ভালো মন্দিরে ঢুকাচ্ছে যমরাজ।
তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি নারদ, তুমি আজ
আর যারা যারা
গাইস শঙ্কুনি দিয়েছেন, শঙ্কুনি এই যে দেখো, তোমার জীবনে যদি না দেখেন, এই যে দেখো কিভাবে খাচ্ছে, দেখো কত বড় নিচে খালি, মানে ওর বাপ জন্মে খায় নাই, এই যে আমার কাছে আসে সব খাচ্ছে, মানে জীবনে খায় নাই। এই যে দেখতেছো বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারবা যে ওর খাবার আইটেম দেখো, খাবার আইটেম মানে যত ওকে খিলাও তত ওর ইয়া বদনাম হয়ে যায়, বুঝছো? এই যে দেখতেছো এখন খাচ্ছে আর কেমন ব্যাপার দেখাচ্ছে, দেখো এই যে ওইদিকে চিল্লাচ্ছে, সেই সেই মজা নিচ্ছে ওদিকে। খা, জন্মের জন্মের খাবার খাইস না, খা, খায় দায় একদিন চলে যাবো, আর বুঝা পেয়েছিস? হ্যাঁ।
এছাড়াও কুম্ভীপাক নরকে সেই সব পাপী আত্মাদের নিয়ে আসা হয় যারা শখের বশে পশু পাখিদের হত্যা করে।
হ্যালো, সমস্ত গুরুজন কসাই ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা গেট ছেড়ে একটু দূরে আসুন। প্রণামী বাস্ক থেকে একটু দূরে আসুন, কেননা অনেক দূর দূরান্ত থেকে আসছে, ওনারা মহাতীর্থ লক্ষ্মীনারায়ণ দর্শন করবে বলে মনস্থ করেছে। তার আগে আপনারা ঐতিহ্য করে দিচ্ছেন। আপনারা দয়া করে প্রণামী বাস্কের ভিতরে আসুন, কেননা ওদেরকে আসে ঠাকুর দর্শন করতে দিন।
Happy taste, happy taste.
ভক্তদের খুবই অসুবিধা হচ্ছে, আপনারা ঐতিহ্য করছেন, কেননা ওরা মনের আশায় মা মা তীর্থ লক্ষ্মীনারায়ণে প্রণাম করবেন বলে মনস্থ করেছেন। একটু প্রণাম করার সুযোগ করে দিন।
হ্যালো গাইস, এই যে আমরা মেলা থেকে চলে আসলাম এখন বাড়িতে। কি কি নিলাম তোমরা তো মেলা বাড়ি দেখতেই পেলা, ভিডিওটা দিব আবার। কোথায় কি নিচ্ছি, প্রথমে নিচ্ছি এই ব্যাগটা, কেমন লাগছে ব্যাগটা বলো? একশো টাকা দেড়শো টাকা দাম এই ব্যাগটার, কেমন লাগছে ব্যাগটা? তারপর কানের পরি, সোনার কানের নিয়ে দিতে পারে না, হাটের কানের পরে দেখো আমার কি কান কি হয়ে গেছে, ঘা হয়ে গেছে, ব্যথা করছে, কান ছিঁড়ে পড়ছে, তাই আমি খুলে দিলাম কানের গুলাই।
ওই পেনটা।
আগে ঢুকার ইচ্ছা করে না, খুব ব্যথা করছে কানের মধ্যে, ঢুকাই যাবে না।